এই যে গত কিছুদিন আগে যুব দলের একটা কি অনুষ্ঠান ছিল, দেখলাম যুব দলের ছেলেরা খুব দাঁড়িয়ে নবীকে ইয়া নবী সালাম কত সুন্দর করে সালাম দিতেছে, আমার মনটা বইরে ঢাকা ইউনিভার্সিটিতে fine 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 absolutely salute তাদেরকে আমি দিচ্ছি, কারণ এই ছেলেগুলো দেখলাম নবীর শানে ক্যাম করেছে, ক্যাম আমরা পছন্দ করি, আমাদের আদর্শের সঙ্গে ওই দৃশ্যটা মিলে গেছে। এখন আমি যদি তার প্রশংসা করি এই আদর্শের জন্য, এটা কি দালালি হবে? আমি লন্ডন দেখেছি তারেক রহমান সাহেব যখনই কোনো মিলাদ পড়ে তিনি ক্যাম করে, আমি প্রায় বিশটা মিলাদ দেখেছি তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীকে সালাম দেয়। এই আদর্শটা আমাদের সুন্নিদের আদর্শের সঙ্গে মিলে গেছে, এই জন্য আমি যদি তার প্রশংসা করি এই ক্ষেত্রে এটা কি দালালি হয়ে যাবে? তাহিরকে চিনতে গেলে আবার এমফিল করতে হবে। বুঝতে পেরেছ? বুঝতে পেরেছ? সাবধান বলে দিলাম, আমাদেরকে ট্যাগ লাগাবেন না, ট্যাগ লাগাবেন না। বহুত নেতারা এখন আছে, হুজুর আমরা একটু দোয়া করেন, দোয়া না করলে কি তা আবার সমস্যা আছে না? পরে একটু দোয়া করি, যদি আবার রাজনৈতিক সমস্যা ফেলাই দেয় আবার। তো দোয়া চাইছে, দোয়া করা এটা মুসলমানদের কর্তব্য। এটার ভিতরে কি কোনো রাজনীতি আছে? এক লোক দোয়া চাইতেই পারে, দোয়া করতেই পারে। তা আমাদের চলার পথ দেখবেন না আপনারা? আপনারা দি আম্মা খালাম্মা জেডি তেহার বান্ডেল নিয়ে আপনারই খাইছেন, লুঙ্গি তোলে থাইকা ওহন গিয়া খান সিয়ারও বইয়া বইয়া। আমরা সলম পাল্টাই না, আমরা স্বাধীনতার আগে যেমন সুন্নি এখনো সুন্নি, কিয়ামত পর্যন্ত সুন্নি। তোমরা যদি অত সাধু হও তাহলে পরিচয় গোপন রাখো কি লেগিয়া? তো বুঝেন না কেন ওয়াজ? ধর্ম হইল ভিন্ন জিনিস, রাজনীতি আরেক জিনিস। আমার দেশে অনেক রাজনীতিবিদরা মনে করে আমরা মনে হয় এদের বিরুদ্ধে কথা বলি। ডাক্তার আপনি মন ছেলে আর পাঁচশো বছর থাকেন, ইসলাম ছিল ইসলাম আছে, আপনার ট্রান্সফার আছে, আপনার মৃত্যু আছে, ইসলাম ছিল আছে থাকবে। কথা বলে ঠিক কিনা? আমরা ধর্মের কাজ করি, করতে যাই আর কখনো এই নেতার বিরুদ্ধে যাই, ওই হুজুরের বিরুদ্ধে যাই, এটা হলো একান্তই ধর্মীয় ব্যাপার। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, এটা নিয়ে কেউ রাজনীতির গন্ধ খুঁজবেন না ইনশাআল্লাহ। তাইলে আওয়াজ করে বলেন, কোরআন নাজিল হয়েছে, আমরা খুশি না বেজার? ব্রাহ্মণবাড়িয়ার কোরআন যেইটা, চাঁদপুরের কোরআন হলো আরেকটা। ব্রাহ্মণবাড়িয়ার ইসলাম যেটা, চাঁদপুরের ইসলাম আরেকটা। ব্রাহ্মণবাড়িয়ার নবী যেইজন ইসলাম, এই চাঁদপুরের নবী হলো আরেকজন। তাহলে এত ভেদাভেদ কেন? এত ভেদাভেদ শুধুমাত্র মেন্টালিটির কারণে। আপনি আমাকে বুঝাই আপনার দলে নিয়ে নেন, আর না হয় আপনি বুঝে আমাদের দলে আসেন। আমি এখনো বলি, এখনো যদি মোল্লারা যদি এক হইতে পারে, মোটামুটি একটা অংশ সংসদে নেতৃত্ব করতে পারবে। আর যদি ঠেলাঠেলি করে কোনো লাভ হবে না।
প্রেম হাসাই প্রেম কাদাই গো দয়াল। আরে বাবা পাগল আছে দি, আমি তো একটা মিস কল দিছিলাম মাত্র, এখন দেখি যে আমার মুখ থেকে টাইম লইয়া জায়গা। মাশাআল্লাহ, আল্লাহু আকবার। কোনা গেলে সামিয়া, ও সামিয়ানা নাই? ও আচ্ছা আচ্ছা, আমি কালা সামিয়ানা বুঝি। ও সামিয়ানা নাই? আসমান আসমান, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, আল্লাহ আসমানটারে সাতটা স্তরে বানাইছে। জোরে কোনা সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটু পিছনে, আরেকটু পিছনে, সামনে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পৃথিবীর সেরা ডায়লগ আল্লাহু আকবার। আজানের ভিতরে নবীর নাম আসেনি? যদি সুযোগ পাই পরে বলবো আর কি। গভীর মনোযোগ, একদম কথা বলা যাবে না। আপনারা জানেন আমার চোখের বাসায় একটা শাসন আছে, যদি আপনি লাফালাফি করেন আমার চোখের বাড়ির মধ্যে যদি আপনি পড়ে যান, কোনোদিন মাহফিলের মধ্যে বেয়াদবি করতে পারবেন না। কারণ সুন্নিরা আদবওয়ালা, সুন্নিরা ভালো করে জানে আদবে আউলিয়া বেয়াদবে দেউলিয়া, কথা বলেন ঠিক কিনা? এই জন্য রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ বলছেন ফসল পাইলে আনন্দ করো। রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন ফসল মানে হলো এলেম, আল ইলমু ইলমানে, এলেম হলো দুই প্রকার, একটা হলো ইলমে জাহের আর একটা ইলমে বাতেন। তরিকতের ভাষায় এলেমটা চার প্রকার, একটা এলমে শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত। শরীয়ত হলো নবীর কথা, আর তরিকত হলো নবীর কাজ, হাকিকত হইল নবীর অবস্থা, মারেফত হইল আমার নবীর গোপন রহস্য। এলেম আবার চার দুই প্রকার, এক নম্বর এলেম হলো ইলমু তাসাব্বুর, আর এক প্রকার এলেম হলো ইলমু তাসদিক। এই সব এলেমগুলো কোরআনের মধ্যে পাওয়া যায়, সব এলেমগুলো হাদিসে পাওয়া যায়, সব এলেমগুলো ফেকার কিতাবে পাওয়া যায়। অনেক গবেষণা করলে অনেক কিতাবে সেই এলেমগুলো পাওয়া যায়। কিতাবের বাইরে আরেক প্রকারের এলেম আছে, এই এলেমটা মাদ্রাসায় পাওয়া যায় না, এই এলেমটা পাওয়া যায় আধ্যাত্মিক একটা প্রতিষ্ঠান, ওই প্রতিষ্ঠানের নাম হলো মুর্শিদের দরবার, ঠিক কিনা? প্রাণ দয়ালে রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া নে ঘরে। প্রাণ মুর্শিদ রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া নে ঘরে। যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। প্রাণ দয়াল রে, আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে। আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে? আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে? দুঃখ রইল তাহিরির অন্তরে প্রাণ দয়ালে রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। ঠিক কি না বলো? হায়াতের মালিক কে? মৌতের মালিক কে? ওই নবী আছে নামাজের দাম আছে, ওই নবী আছে রোজার দাম আছে, ওই নবী আছে তেলাওয়াতের দাম আছে, ওই নবী আছে হজের দাম আছে। নবী নাই, নবী কই তার ঈমান নাই।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী আলীর দুশমনেরা, মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
ইয়া রাসূলুল্লাহ। এক প্রকার এলেম সেটা মাদ্রাসায় পাওয়া যায় না, ওই এলেমটা সোহবতের দ্বারা হাসিল হয়, ওই এলেমটা খেদমতের দ্বারা হাসিল হয়, ওই এলেমটা আল্লাহর ওলিদের মুখ থেকে নিতে হয়, ওই এলেমটা স্বয়ং আল্লাহর পক্ষ থেকে আসে। ওই এলেমের নাম হলো এলমে লাদুনি। এই সোহবতের দ্বারা, খেদমতের দ্বারা যদি সেই এলেমটা অর্জন হয়ে যায়, তাইলে চাঁদপুরের বান্দা আর বান্দা থাকবে না, এই চাঁদপুরের বান্দা আমার আল্লাহর বন্ধু হয়ে যাবে। এই জন্য আমার যুবক ভাইয়েরা, এই জন্য রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস এই ফজল শব্দের তাফসীর করতে গিয়ে বলেছেন, এই ফজল মানে হলো এলেম, আর একটা হলো রহমত। এই রহমত মানে আর কিছু নয়, রহমত মানে হলো আমার দয়াল নবীজি। আমার নবী কি রহমত না গজব?
কেমন রহমত শুনো শুনো, আমার নবী কেমন রহমত শুনো। আদম নবী বলছে নবী আসতেছে, শীষ নবী বলছে নবী আসতেছে, জাকারিয়া নবী বলছে নবী আসতেছে, ইব্রাহিম নবী বলছে নবী আসতেছে, ইউনুস নবী বলছে নবী আসতেছে, ইয়াহিয়া নবী বলছে নবী আসতেছে, দাউদ নবী বলছে নবী আসতেছে, ইউনুস নবী বলছে নবী আসতেছে, মুসা কালিমুল্লাহ বলছে নবী আসতেছে, দাউদ খলিফাতুল্লাহ বলছে নবী আসতেছে, ঈসা রুহুল্লাহ বলতেছে নবী আসতেছে। যদি নবী না আসতো সব নবীর কথা মিথ্যা হতো। নবী আয়েশা সব নবীর কথার সিল মাইরা সত্যায়ন করেছে। আরে জোরে বলেন আল্লাহু আকবার। সিন্নি কেন? হ্যাঁ এই তো মুসাদ্দিকুল লিমা, হ্যাঁ এটি তো বলতেছিলাম। ও আশেক রে, আমার আজকে শান গাইতে মন চাইতেছে বেশি, গাইলে কি কষ্ট হবে আপনাদের? আমি কি দলিলের বাইরে কথা বলতেছি? অনেকে যদি কয় কিচ্ছা কাহিনী কয়, এই জন্য শুরুর দিকে কিতাব দিয়ে শুরু করলাম, ঠিক কি না? প্রথম দিকে তাফসিরের ভাষায় কথা বলতে শুরু করছি, কারণ আমার তো দোষ বেশি। তিন ঘন্টা ওয়াজ করলো, তিরিশ সেকেন্ড যদি একটু এদিক সেদিক কথা কয়, এটা কেটে নিয়ে সারে, আর বাকি তিন ঘন্টা। আমি বাংলাদেশের উনপঞ্চাশটা রাজনীতি দলের কোনো পদের সদস্য পদও ছিলাম না। এখন আমি যখন মাহফিল করি, শতকরা নব্বই না আটানব্বই পার্সেন্ট মাহফিলে বিএনপি নেতাকর্মী থাকে, তাকে তার সাথে তিনি আমার পাশে বসে থাকেন। ওনারা অনেক কথা বলেন, আমাদেরকে সম্মান করেন। যখন যারা আসবে তারা আমাদের পাশে থাকবে। ওরাও মুসলমান, আমরাও মুসলমান। ওরা ধর্মের কথা বলবে, আমরাও ধর্মের কথা বলি। ধর্মের নামে অধর্ম আমরা ছড়াতে পারবো না, তারা নেতা হইলে ছড়াইতে পারবে না। কারণ নাইনটি পার্সেন্ট মুসলমানদের দেশে কেউ নবীর বিরুদ্ধে কথা বইলা যত বড় নেতাই হোক আর মৌলবী হোক, তারা কোনোদিন শান্তি পাবে না। কথা বলেন ঠিক কিনা? কোন নেতা কি ধর্মের বিরুদ্ধে কথা বলে? যদি কেউ বলে, কেউ পাবলিক কি ছেড়ে দিব? ওনারা রাজনীতি করেন, রাজনীতির ভাষায় কথা তারা কাজ করছেন, সমাজের কাজ করছেন। এই জন্য আমাদেরকে ট্যাগ দিবেন না। কি দিবেন না? ট্যাগ দিবেন না। যেই নেতা নবীর পক্ষে আছে সেই নেতার পা গুলো আমি জিহ্বা দিয়ে পরিষ্কার করে দিব। যেই নেতার ভিতরে নবী নাই, এই নেতার ছায়ার মধ্যে আমি পা দিব না। বুঝতে পেরেছেন? এই যে গত কিছুদিন আগে যুব দলের একটা কি অনুষ্ঠান ছিল, দেখলাম যুব দলের ছেলেরা খুব দাঁড়িয়ে নবীকে ইয়া নবী সালাম কত সুন্দর করে সালাম দিতেছে। আমার মনটা বইরে ঢাকা ইউনিভার্সিটিতে fine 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 absolutely salute তাদেরকে আমি দিচ্ছি। কারণ এই ছেলেগুলো দেখলাম নবীর শানে ক্যাম করেছে, ক্যাম আমরা পছন্দ করি, আমাদের আদর্শের সঙ্গে ওই দৃশ্যটা মিলে গেছে। এখন আমি যদি তার প্রশংসা করি এই আদর্শের জন্য, এটা কি দালালি হবে? আমি লন্ডন দেখেছি তারেক রহমান সাহেব যখনই কোনো মিলাদ পড়ে তিনি ক্যাম করে। আমি প্রায় বিশটা মিলাদ দেখেছি তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীকে সালাম দেয়। এই আদর্শটা আমাদের সুন্নিদের আদর্শের সঙ্গে মিলে গেছে। এই জন্য আমি যদি তার প্রশংসা করি এই ক্ষেত্রে, এটা কি দালালি হয়ে যাবে?
তাহিরকে চিনতে গেলে আবার এমফিল করতে হবে। বুঝতে পেরেছ? বুঝতে পেরেছ? সাবধান বলে দিলাম, আমাদেরকে ট্যাগ লাগাবেন না, ট্যাগ লাগাবেন না। বহুত নেতারা এখন আছে, হুজুর আমরা একটু দোয়া করেন। দোয়া না করলে কি তা আবার সমস্যা আছে না? পরে একটু দোয়া করি, যদি আবার রাজনৈতিক সমস্যা ফেলাই দেয় আবার। তো দোয়া চাইছে, দোয়া করা এটা মুসলমানদের কর্তব্য। এটার ভিতরে কি কোনো রাজনীতি আছে? এক লোক দোয়া চাইতেই পারে, দোয়া করতেই পারে। তা আমাদের চলার পথ দেখবেন না আপনারা? আপনারা দি আম্মা খালাম্মা জেডি টেহার বান্ডেল নিয়ে আপনারই খাইছেন, লুঙ্গি তোলে থাইকা ওহন গিয়া খান সিয়ারও বইয়া বইয়া। আমরা সলম পাল্টাই না। আমরা স্বাধীনতার আগে যেমন সুন্নি, এখনো সুন্নি, কিয়ামত পর্যন্ত সুন্নি। তোমরা যদি অত সাধু হও তাহলে পরিচয় গোপন রাখো কি লেগিয়া? বেটার মতো কো আমরা এই ইসলামটা এটা লালন করে, আমরা মতো কও তুমি কে আমি কে, তুমি কে আমি কে? নীরব না বিপ্লব, নীরব না বিপ্লব, তুমি কে আমি কে? গর্ব করে বলে আমরা সুন্নি, কালকেও বলবো সুন্নি, আওয়ামী লীগ আইলেও বলবো সুন্নি, বিএনপি আইলেও বলবো সুন্নি, জাতীয় পার্টি আইলেও বলবো সুন্নি, এনসিপি আইলেও বলবো সুন্নি, জামাত আইলেও কমো সুন্নি। আচ্ছা কোন জামাত ইসলামের সাথে আমার কি কোনো রাজনৈতিক দ্বন্দ্ব আছে? ওনাদের সাথে আমাদের আকীদার দ্বন্দ্ব। কিসের দ্বন্দ্ব? আমরা সারা জীবন, আমি কেন, আমাদের আকাবেররা দ্বন্দ্ব করে গেছে, ওনাদের প্রতিষ্ঠাতা এমন কিছু লেখা লিখে গেছে কিতাবের মধ্যে যেইগুলো প্রায় উনসত্তরটা কুফুরি, এতগুলা কুফুরি বাক্য উল্লেখ করে গেছে। যাওয়ার কারণে আমরা বলছি যে আপনারা রাজনীতি করেন কিন্তু ধর্মকে ব্যবহার করে করেন না। ধর্ম ব্যাখ্যামূলক, আপনি যদি ব্যাখ্যা না জানা থাকে জেনে নেবেন। আপনি স্রেফ একটা আকীদা লালন কইরা আপনার ওই আকীদাকে প্রতিষ্ঠিত করবেন, আর এই আকীদার বিরুদ্ধে যারা থাকবে তাদের উপরে আপনারা মামলা হামলা অত্যাচার করবেন, এটা হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য রাজনীতি কোনো দ্বন্দ্ব কারোর সঙ্গে নাই। ধর্মের পক্ষে কথা বলবেন, ধর্মের পক্ষে কথা থাকবেন, ধর্ম নিয়ে কোনো অধর্মের চর্চা চলবে, বুঝতে পারছেন? আপনি রাজনীতি করেন না, আপনি যদি রাজনীতি যদি বুঝতেন তাহলে চরমোনাই বলেন, ইসলামী আন্দোলন বলেন, জাকের পার্টি বলেন, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট বলেন, ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ বলেন, জাকের পার্টি বলেন, সুপ্রিম পার্টি বলেন, তারিকত ফেডারেশন বলেন, বিপি নূর ভাইয়ের কামি গণ অধিকার পরিষদ বলেন, যত দল আছে সবাই আপনাদের রাজনীতি করুন। কিন্তু আমার মনের একটা ইচ্ছা হলো আপনারা আমাদেরকে রাজ ধর্মীয় দল যারা আছেন তারা আমাদেরকে একজন আরেকজনকে রাজনীতি ট্যাগ দিবেন না, বরং কি করবেন শুনেন, যেহেতু হুজুররা ধর্মের একটা জায়গা তারা পাহারা দেয় ওয়াজ মাহফিলের মাধ্যমে, তাদের একটা প্রতিনিধিত্ব সংসদে দরকার আছে। এই দৃষ্টিকোণ থেকে সব রাজনৈতিক ইসলামের ইসলামের যে রাজনীতি দল আছে সবার উচিত ঐক্যবদ্ধ হয়ে কিছু একটা অংশ আমরা সংসদের নেতৃত্ব দিতে চাই। কথা কোন ঠিক কিনা? তা আপনি আমার বাস দিবেন, আমি আপনার বাস দিব, তাহলে রাজনীতি করতে পারবেন?
আমাদের সাথে আপনাদের ধর্মের দ্বন্দ্ব এটা আজীবনই চলবে, এটা আমি নতুন আবিষ্কার করি নাই। কিয়ামত পর্যন্ত আকীদার সাথে না মিললে একজন আরেকজনের ঠিকই আমরা ধরবো, কিন্তু এটাকে ধরতে যাই কি মামলা করব, গাড়ি ভাঙবো, আঘাত করব? তাহলে এই কাজটা করা যাবে না। দেখলাম যে অন্যান্য দলগুলো এখন এই পথটা বেছে নিছেন, আমাদেরকে অ্যাটাক করার জন্য আমাদের উপরে বহুত ধরনের ষড়যন্ত্র করতেছে। এই জন্য আমি বলবো আমাদেরকে আপনারা ট্যাগ দিবেন না। আমরা আমার নবী দুনিয়াতে আসছেন, শান্তির বার্তা নিয়ে আসছেন। আজকে আমি চাঁদপুরের মধ্যে এসেছি, সেই নবী পাকের শান্তির বার্তাগুলো আপনাদের কর্ণকুহরে পৌঁছে দেওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা বলেন? কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? আল্লাহর হাবিব।